সুপ্রিয় দর্শক, Bengalir Rannaয় সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি একটি নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। জানি না আপনাদের কেমন লাগবে। আজকে মহা সোমবার, আমার ঘরে দুদিন নিরামিষ চলে, সোমবার আর বৃহস্পতিবারের দিন। তো এই দুদিন সম্পূর্ণ ভেজ। আজকে আমি বরবটি, কুমড়া আর আলুর মাখা মাখা একটা সবজি রান্না করব। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে ফোড়নটা দিয়ে দিয়েছি। এবার আমি সব সবজিগুলো দিয়ে দিব। এবার পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে দিচ্ছি। এখন সবজিগুলো আমি খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। একঘেয়েমি আমিষ খেতে খেতে কিন্তু তিক্ততা চলে আসে, তো তখন এভাবে নিরামিষ করে খেলে কিন্তু ভীষণ শান্তি লাগে, তৃপ্তি লাগে। তো এই জন্যে আমি সপ্তাহে মূলত দুদিন নিরামিষ করেছি। বিশেষ করে আমার এই দুদিন কিন্তু পুজোর দিন, পুজোও থাকে, সাথে নিরামিষও হলো আর আত্মারও পরিশুদ্ধি হয়ে গেল। এবার আমি এর মধ্যে একটুখানি জল দিয়ে দিলাম। এটা সিদ্ধ হওয়ার জন্য জলটা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা তুলে নিচ্ছি। সবজিগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার একটু এগুলো ভাজা ভাজা করে নেব। আর সাথে দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। এটা কাঁচা মরিচ দিয়ে সবচেয়ে ভালো হয়। আজকে আমার কাঁচা মরিচ বাড়ন্ত, তাই আমি গুঁড়া মরিচ দিয়েই রান্নাটা করলাম। সবজিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। খুবই ইজি এবং সহজ সাবলীল একটা রান্না, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর কিছুই করতে হবে না। এবার একটু গরম মশলা ছিটিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নিলেই কিন্তু সবজিটা তৈরি হয়ে যাবে। আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর আমার পেজের সাথেই থাকবেন। ভালোবাসা দিলে অবশ্যই আপনারাও ভালোবাসা পাবেন। আশা করছি আমার পেজ থেকে কেউ খালি হাতে ফিরবেন না, এটুকু আমি আশ্বাস দিতেই পারি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।